এই ওটা বাঘ, সত্যিকারের। এই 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 বাঘ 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 বাঘ।
আমরা এবার যাচ্ছি সুন্দরবন, আর আমরা ওখানে কিভাবে যাচ্ছি, কোন হোটেলে থাকছি, কত টাকা খরচা করছি, কিভাবে ঘুরছি, কোন কোন স্পট দেখছি, সবকিছু তথ্য তোমরা এই ভিডিও থেকেই পেয়ে যাবে। তাহলে চলো রওনা দিই সুন্দরবনের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। প্রথমেই আমরা যাব ক্যানিং এ, আর ক্যানিং থেকে তারপর যাব সুন্দরবনে।
আর ক্যানিং এ নেমে তোমরা অবশ্যই করে একটা অটো ভাড়া করে নেবে, তোমাদেরকে অটোটা নিয়ে যাবে সোনাখালী লঞ্চে, সেখান থেকেই যাত্রা শুরু হবে। তাহলে চলো।
আর আমরা যে এজেন্সির সাথে যাচ্ছি তারাই কিন্তু আমাদের গাইড করে দিয়েছে। আর তোমরা যদি আসো, এজেন্সির লোকই তোমাদেরকে অটো করে বা যে গাড়ি থাকবে সেই গাড়ি করে তোমাদেরকে সোনাখালী লঞ্চ ঘাটে নিয়ে যাবে। তাই যদি তোমরা যাও তো কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিও।
বন্ধুরা, আমরা সুন্দরবন যাওয়ার জন্য সোনাখালী থেকেই লঞ্চটা ধরবো, তাই চলো এবার যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা ফাইনালি ফেরিঘাটে পৌঁছে গেছি। এবার আমরা লঞ্চে উঠবো, তারপরে যাবো। চলো।
আমাদের লঞ্চ ছেড়েছিল সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। আমরা যত সকাল সকাল বেরোতে পারবো আমরা তত তাড়াতাড়ি সুন্দরবনের উদ্দেশ্যে পৌঁছে যাব। হ্যাঁ, সুন্দরবন জায়গাটির নাম যেমন সুন্দর তেমনি তার জায়গাটিও অপূর্ব। তাই আমরা এবার রওনা দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আর সঙ্গে সঙ্গে চলে এসেছে ব্রেকফাস্ট। এখন আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আছে লুচি আর আলু কষা, আর সঙ্গে রয়েছে মিষ্টি। এগুলো খেয়ে সাড়ে এগারোটার সময় লঞ্চ ছাড়বে, তারপরে আমরা যাবো গোসাবা। তো বন্ধুরা, এবারে খাবো লুচি আলু কষাটা, দেখি কেমন হয়েছে খাবারটা তারপরে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা যাবো গোসাবা। সাড়ে এগারোটার সময় ছাড়বে বোটটা, গোসাবা যাবো, সেখানে দোকানে স্পট দেখবো, তারপরে যাবো পাখিরালয়, ওখানে নাইট স্টে করবো, পরের দিন আবার বেরিয়ে যাবো। তাহলে চলো কতদূর কি হচ্ছে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। আমাদের
সুন্দরবন নাম শুনলেই মনে হয় বাঘের দেখা পাবো কি পাবো না। তবে হ্যাঁ বন্ধুরা, বাঘ ছাড়াও কিন্তু সুন্দরবনে এমন অনেক জীব আছে যা দেখার জন্য কিন্তু সবাই ছুটে আসে। সুন্দরবনের নাম শুনলেই আমরা ভাবি কখন বাঘের দেখা পাবো, কখন বাঘের দেখা পাবো। সুন্দরবনে শুধুমাত্র বাঘ না, সুন্দরবনে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা সবকিছু মিলিয়ে কিন্তু যাত্রাটা আমাদের বেশ মনোরম ছিল।
এবার আমরা নামবো গোসাবাতে। হ্যাঁ, গোসাবাতে আমাদের হল্ট দেওয়া আছে, কারণ সেখানে আমরা দুটো স্পট ভিজিট করব। তাহলে চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গোসাবাতে। গোসাবা দুখানা স্পট দেখবো, তারপর লঞ্চে করে যাবো পাখিরালয়। তাহলে চলো প্রথম দুখানা স্পট দেখে নিই।
প্রথমেই আমরা দেখবো বেকন বাংলো। তোমাদেরকে একবার ভেতরটা আমরা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই চলো। জায়গাটা কিন্তু বিশাল বিস্তর জায়গা নিয়ে, অনেকটা বড় এলাকা নিয়ে কিন্তু জায়গাটা তৈরি, দেখতে অসাধারণ। তোমাদের কটা সিনেম্যাটিক শট দেখানো যাক চলো। এবার আমরা যাচ্ছি হ্যামিল্টন সাহেব বাংলোতে। চলো বন্ধুরা, এই স্পটটা ঘুরিয়ে দেখে আসি।
কিন্তু বাইরে দিয়ে তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি, ভেতরে প্রবেশ নিষেধ থাকার জন্য আমরা তোমাদেরকে ভেতর থেকে দেখাতে পারলাম না। এবার আমরা আবার লঞ্চের দিকে ফিরে যাব, আমাদেরকে যেতে হবে আমাদের গন্তব্য সুন্দরবনে। গোসাবা থেকে এবার আমরা আবার লঞ্চে উঠে পড়বো, আমাদের যাত্রা আবার সুন্দরবন। হ্যাঁ, এবার আমরা যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। তাহলে চলো বন্ধুরা, যাওয়া যাক সুন্দরবন। আমরা এসে গেছি সুন্দরবন সজনেখালির কাছাকাছি। আমরা কিন্তু এই সুন্দরবন সজনেখালিতে পৌঁছে গেলাম। এবার আমরা দেখব বনবিবির মন্দির। এখানে কিন্তু একটা কথিত ইতিহাস আছে যে যখনই কেউ মধু আনতে যায় সবার আগে বনবিবির মন্দিরে পুজো করে তবেই সে কিন্তু যায়। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে এই জাগ্রত বনবিবির মন্দিরটা একবার ভালো করে দর্শন করিয়ে দেখিয়ে দিই। এইখানে কিন্তু তোমরাও একবার ভিজিট করতে পারো। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু মহাদেব আছে। এবার চলো তোমাদেরকে আমি বনবিবির মূর্তিটা একবার দর্শন করিয়ে দেখিয়ে দিই। মন্দির দর্শন শেষ হয়ে গেছে, এবার আমরা ফিরে যাচ্ছি লঞ্চে করে পাখিরালয়ের দিকে। এবার আমরা যাব পাখিরালয়, সেখানেই আজকের রাতটুকু আমরা স্টে করব। তো আমরা কোন হোটেলে উঠছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আমাদের লঞ্চ এসে গেছে ঘাটে পাখিরালয়। আমরা উঠেছিলাম সকাল সাড়ে দশটায় আর আমরা নেমে পড়েছি বিকেল সাড়ে চারটে। তো এবার আমরা চলে যাব এখান থেকে হোটেলে। তো চলো আমরা এখান থেকে বেরোই। তো আমরা কোথায় যাচ্ছি আর কিভাবে আমরা থাকলাম সব তোমরা দেখতে পাচ্ছ, আর বাজেটটাও তোমরা দেখেছো। তাহলে চলো আপাতত যাওয়া যাক হোটেলের দিকে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ছিলাম।
আমরা ঢুকে পড়েছি হোটেলের ভেতর। এখানে সবাই ওয়েট করছে, দেখতেই পাচ্ছ। এখানে সব নাম নথিভুক্ত করা হচ্ছে যে কার জন্য কোন হোটেলটা বুক করা হয়েছে। ভেতরের স্পেসটা এরকম তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, বিকেল হয়ে গেছে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까. 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지.
এখন যাব হচ্ছে ঝুমুর নাচ দেখতে। তো চলো এখান থেকে একটুখানি জাস্ট ঝুমুর নাচ দেখতে যাব, চলো।
কেমন লাগলো? ভালো। কাল সকাল সাড়ে আটটার সময় আমাদের লঞ্চে যেতে বলেছে। ওখান থেকে এবার লঞ্চ ছাড়বে, ওখানে অনেক কটা স্পট ঘুরবো। আজকে খাওয়া দাওয়া তো খুবই সুন্দর হয়েছে। তাহলে সকাল সকাল উঠতে হবে, তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। তাহলে চলো কাল সকালে দেখা হচ্ছে।
আজকে আমরা যাবো সাইট সিন করতে, তো বেশি দেরি না করে লঞ্চে তাড়াতাড়ি উঠে পড়লাম।
তো বন্ধুরা, সুন্দরবনে আজ আমাদের সেকেন্ড দিন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সাইট সিইং করতে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এট ফার্স্ট সবার আগে আমরা ব্রেকফাস্ট করে নেবো, আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হবে। তো আজকে আমরা কোথায় কোথায় কি কি স্পট দেখবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই আশা করছিল আজকে যদি বাঘের দেখা মেলে, তাই এই ভেবে আমরা বেরিয়ে পড়লাম বাঘ মামাজির উদ্দেশ্যে, যদি একবার বাঘ মামাজিকে দেখা যায়। তো গাইজ, আমরা উঠে পড়েছি বোটে, এখন আমরা যাচ্ছি আমাদের প্রথম সাইট সিইং করতে। আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো অবশ্যই তোমরা একবার সুন্দরবন চলে এসো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
আর আজকে আমাদের বাঘ দেখার সম্ভাবনা আছে, সেই জন্য ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। যদি বাঘ দেখতে পাই তোমাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকো। আগের দিন যে সজনেখালির কথা বলা হচ্ছিল সেটি আজকে ভিজিট করে দেখা হবে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি সজনেখালিতে, চলো দেখানো যাক স্পটটা ঠিক কেমন। চলো
আমরা দেখবো এই সজনে
খালির ভেতর ফরেস্টে কি কি জীবজন্তু আছে দেখার জন্য কিন্তু আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম, তাই তাড়াতাড়ি করে নেমে পড়লাম সজনেখালি ওয়াইল্ড লাইফ দেখতে। আজকে এখানে এই সজনেখালিতে তোমাদের সমস্ত বিষয়ক তথ্য দেবে আমাদের গাইড, সেই তোমাদেরকে সবকিছু বলে শোনাবে।
যা জিজ্ঞেস করার এনেকে সবকিছু জিজ্ঞেস করবেন, এ নিয়ে আপনাদের সারাদিন থাকবে।
Excuse me everybody, good morning সবাইকে। আমার নাম Manas Mondal, actually Sundarban tiger reserve guide এবং আমরা এখানকার ইকো গাইড। তো আপনারা সুন্দরবনে এসেছেন, অ্যাজ এ গাইড হিসেবে আপনাদের সঙ্গে আমি সারাদিনই থাকবো এবং সুন্দরবন সম্পর্কে ডিটেল সবই বলবো। তো আমরা যে প্লেসটাতে এসেছি, অ্যাকচুয়ালি এই প্লেসটার নাম হচ্ছে আপনার সজনেখালি। এখানে দেখার বলতে একটা টার্টেল পন্ড আছে, একটা টার্টেল হ্যাচিং গ্রাউন্ড আছে, একটা ক্রোকোডাইল পন্ড আছে, একটা ওয়াচ টাওয়ার আছে। এইগুলো দেখার পরে আমরা যখন বোটে করে যাব, ইনসাইড অফ জঙ্গলে ঢুকে যাব, তখন ন্যাচারাল কিছু অ্যানিমাল দেখা গেলেও যেতে পারে, চান্সেস বেশি আছে যে সাইট সিনে আমরা যাবো। সুন্দরবনে ডিফারেন্স কাইন্ড অফ ম্যানগ্রোভস আছে, তার ভিতরে এই সামনে যে ম্যানগ্রোভসটা দেখছেন, এই ম্যানগ্রোভসটার নাম হচ্ছে কাঁকড়া গাছ। এটা কিন্তু ক্রোকোডাইল পন্ড।
এখানে কয়েকটা ছোট ক্রোকোডাইল এখানে রাখা আছে, তিন চার পাঁচ বছর পরে যখন একটু বড় হয়ে যায় এগুলোকেও নদীতে রিলিজ করা হয়। এখন তো প্রচন্ড গরম, উপরে উঠবে না, মাঝে মধ্যে সুইমিংও করে। আর এই সামনে যে ম্যানগ্রোভটা দেখছেন না, এটাও একটা ম্যানগ্রোভ কিন্তু। গাছটার নাম হচ্ছে গোলপাতা গাছ। যে ফলগুলো দেখছেন না, এই ম্যানগ্রোভের ফলটা কিন্তু খাওয়া যায়। তো এই পাতারই ছাউনি করতে কিন্তু আগেকার দিনে মানুষের। মৌমাছি সুন্দরবনের যে হানি যেটা হয়, এরকম বড় বড় মৌমাছির বাসা থেকে যারা হানি কালেক্ট করে, এখান থেকে সুন্দরবনের জঙ্গলে গিয়ে হানি কালেক্ট করে নিয়ে আসে। আমরা টাওয়ার থেকে সামনের যে ভিউটা দেখছি, ভিউটা কিন্তু টোটালি জঙ্গল। এদিকে কোনো আর হিউম্যান হ্যাবিটেট এরিয়া নেই। লাস্ট আপনার হিউম্যান হ্যাবিটেট এরিয়া আপনার যেখানে ছিলেন পাখিরালয়, এইদিকে যত যাবেন জল আর জঙ্গল। আমরা দেখুন একটা পন্ড বানানো আছে রাউন্ড করে যে পন্ড, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল সুইট ওয়াটার পন্ড। যদি কখনো কোনো অ্যানিম্যাল জল টল খেতে আসে, এখান থেকে জল খেয়ে ওরা বেরিয়ে যাবে। একটাই না, এরকম পন্ড কিন্তু ইনসাইড অফ জঙ্গলের ভিতরে ভিতরেও বানানো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট আইল্যান্ডের ভিতরে। আর টাওয়ারের সামনে একটা করে মাস্ট বি পন্ড বানানো আছে। যেহেতু নদীর জলটা নোনা, নোনা জলটা ওরা খেতে চায় না, সেই জন্য এই পন্ডগুলো বানিয়ে রেখেছে। এই যে ম্যানগ্রোভগুলো দেখছেন, এই ম্যানগ্রোভটা কিন্তু সারা বছরই সুন্দরবনে এভারগ্রিন থাকে। তার কারণ হচ্ছে ডিফারেন্ট কাইন্ড অফ ম্যানগ্রোভ। একটা ম্যানগ্রোভের পাতা ঝরে যাচ্ছে আর একটা ম্যানগ্রোভের পাতা তৈরি হচ্ছে, সেই জন্য সারা বছর এটা সুন্দরবনটা এভারগ্রিন। এখানে আমরা বেশি একটু ওয়েট করবো না, তার কারণ হচ্ছে আমরা ন্যাচারাল বিউটিটা দেখতে গেলে ইনসাইড অফ জঙ্গলে ঢুকতে হবে। বোটে করে সাইড সিনে করলে অ্যানিম্যাল দেখার একটা পসিবিলিটি থাকবে। সুন্দরবন নামকরণ হয়েছে যে গাছটাকে, সেই গাছটা কিন্তু সামনে আমরা দাঁড়িয়ে আছি। সুন্দরী গাছটা দেখতে এরকমই। এর speciality only for wood and best quality only for use for furniture. খুব মজবুত এবং কাটলে পালিশের মতো বেরিয়ে পড়ে। এই যে ম্যানগ্রোভটা দেখছেন, এখানকার ম্যানগ্রোভের হচ্ছে বৈশিষ্ট্য, ম্যাক্সিমাম ম্যানগ্রোভের হচ্ছে শ্বাসমূলগুলো বেরিয়ে যায়। পাতাগুলো দেখুন, নিচেটা হোয়াইট, ওপরটা গ্রিন, সুন্দরী গাছের পাতাটা। অ্যাকচুয়ালি সুন্দরবনটা হচ্ছে largest mangrove forest in the world. এই ম্যানগ্রোভ ফরেস্ট এরিয়া হচ্ছে চার হাজার দুশো চৌষট্টি বর্গ কিলোমিটার। নাম্বার ওয়ান হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ এরিয়া, আর নাম্বার টু হচ্ছে ডিভিশনাল ফরেস্ট। তো আমরা আজকে সাইট সিনে যা ঘুরবো only for Sundarban tiger reserve এরিয়ার ভিতর দিয়ে। ওয়াটার মনিটর লিজার্ড, মানে রৌদ্র তো ভিতরে, সেই জন্য রেস্ট নিচ্ছে, খুব বড় সাইজের।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা লঞ্চে উঠবো, তাহলে চলো।
সুন্দরবনের royal Bengal tiger maximum time এই নদীগুলো ক্রস করে লোকালয়ে চলে যায় এবং লোকাল থেকে ছাগল গরু অনেক সময় হিউম্যানকে অ্যাটাক করে। আমরা জাস্ট কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে যখন ইনসাইড অফ জঙ্গলে ঢুকে যাব, বোথ সাইড ওপেন জঙ্গল হয়ে যাবে। এই যে নদীগুলো যখন রয়্যাল বেঙ্গল টাইগার ক্রস করে, এই নদীটা ক্রস করতে ওদের টাইম লাগবে দশ থেকে বারো মিনিট। সুন্দরবনের royal Bengal tiger very beautiful swimmer, very fast. বড় বড় নদী ওদের কাছে কিছুই না, ওরা ইজিলি ক্রস করে চলে যায়। Sundarban royal Bengal tiger high jump দিতে পারে না, only for long jump, twenty feet twenty two feet long jump, this is not for high jump. তার কারণটা হচ্ছে এক একটা বাঘের খুব ওয়েট হয়ে যায়, কমসে কম one hundred twenty kilo thirty kilo weight. Tiger reserve এরিয়ার ভিতরে টোটাল বাঘ আছে আমাদের ইন্ডিয়ান সুন্দরবনে only for ninety six tiger এই ইন্ডিয়ান সুন্দরবনে। তো এত বড় এরিয়া, বাঘের সংখ্যা খুবই কম। ইন্ডিয়ান রয়্যাল বেঙ্গল টাইগার নদী ক্রস করে বাংলাদেশে চলে যাচ্ছে, আর বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার নদী ক্রস করে ইন্ডিয়ায় চলে আসে। আমাদের দিকে বিএসএফ, ওদের দিকে বিডিআর, সবসময় নদী পথে টহল দিচ্ছে। আমরা যে নদী পথে যাচ্ছি, নদীতে আপনার ডলফিন আছে, শার্ক আছে, আর ক্রোকোডাইলও আছে। এত ঘন জঙ্গল, এত ডেন্স ফরেস্ট, ওরা হয়তো দুই তিন হাত ভিতরে বসে আছে, ওরা আমাদেরকে দেখছে, আমরা ওদেরকে দেখতে পাচ্ছি না। যেরকম জুয়েতে ওরা থাকে, আমরা গিয়ে দেখি, এখন সেম কিন্তু আমরা জুয়ের ভিতরে আছি এখন। তবে চলার পথে possibility, my guidance knowledge guarantee দিচ্ছি না, টাইগারটা হচ্ছে মেবি, এটা কোনো গ্যারান্টি নেই, এটা ডিপেন্ড ফর টাইমিং। এক দু মিনিটের ডিফারেন্সে মিস্টেক হয়ে যায় না। আমরা এই যে যাচ্ছি না, হয়তো দেখতে পেলাম না, দু মিনিট পিছনে বোটটা দেখলো, বা ওই বোটটা দেখতে পেলাম না, আমরা দেখে নিলাম। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের মেনলি খাবারটা হচ্ছে হরিণ। এরা সিক্সটি পার্সেন্ট হরিণ ধরে খায়, থার্টি পার্সেন্ট জঙ্গলি শুয়োর, টেন পার্সেন্ট মাছ কাঁকড়াও ধরে ধরে খায়। একটা হরিণ ধরতে যতটা কষ্ট করতে হয়, একটা মানুষকে ধরতে ততটা কষ্ট করতে হয় না। তার কারণটা হচ্ছে বাঘের থেকে কিন্তু হরিণ খুব দ্রুত ছোটে, কিন্তু ওদের যে শিংগুলো থাকে না, এই ঘন জঙ্গলে ফেসে যায়, তখন এই বাঘ কিন্তু হরিণকে ধরে ফেলে। এই মাছ কাঁকড়া ধরতে আসে, একটা এভারেজ করলে পার ইয়ারে আপনার যারা মাছ কাঁকড়া মধু কালেক্ট করতে আসে, thirty five forty man kill by tiger every year. যদি কাউকে বাঘে নিয়ে যায়, তার ফ্যামিলিকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এক লাখ টাকা করে ডোনেশন দেয়। বাঘ মারা নিষেধ, বাঘ মানুষ খেলে ক্ষতি নেই, কিন্তু আপনি বাঘকে মারতে পারবেন না। এই রয়্যাল বেঙ্গল টাইগার যদি না থাকতো, এই ম্যানগ্রোভ ফরেস্টও থাকতো না। ম্যানগ্রোভ ফরেস্ট না থাকলে হিউম্যান হ্যাবিটেট এরিয়া, এমনকি কলকাতাও থাকতো না। একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ফুল সাইজ ম্যাক্সিমাম আট থেকে ন ফুট লম্বা হয় উইথ টেল, আর তিন ফিটের মতো হাইট হয়ে যায়।
এত
আমরা এবার চলে যাচ্ছি এমন দিকে যেখানে কিন্তু কোনো রকম দড়ি দেওয়া নেই। হ্যাঁ, আমরা কিন্তু বাঘের দেখা পেতে পারি বন্ধুরা। ভিডিওটা লাস্ট অব্দি।
কলকাতা শহরে যে আবহাওয়াটা পাওয়া যায় না সেটা হয়তো এই সুন্দরবনেই সম্ভব। চারিদিকে জল, গাছপালা, নদী, এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিল এখানেই থেকে যাই। এত সুন্দর একটা পরিবেশ যেটা ছেড়ে আমাদের যেতে ইচ্ছা করছিল না।
এই ওটা বাঘ সত্যিকারের। এই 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 বাঘ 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 বাঘ।
সামনে যাস না।
চারিদিকে শুধু জল, জঙ্গল আর সামনেই প্রচুর হরিণ। এই হরিণ দেখতে দেখতে আমরা কিন্তু চলে এলাম দেবাকি ক্যাম্পের কাছে। আর এখানে আমরা কি কি স্পট ভিজিট করবো আর কি কি দেখবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো বন্ধুরা। এবার আমরা এসে গেছি দোবাকি ক্যাম্পের কাছে। এবার
আমরা নেমে পড়বো আর দেখবো ওইখানে কি কি আছে, তাহলে চলো।
হরিণটা দেখুন ওই দূরে বেরোচ্ছে, আবার বেরিয়েছে, ওই যে দূরে হরিণ, ওই যে দেখুন ওই অবজারভেশন লাইনে, ওই তো ভিউটা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আজকের দিনে এটা লাস্ট স্পট ছিল, আর একখানা স্পট বাকি আছে যেটা নৌকার উপর দিয়ে দেখবো মোহনা।
আমাদের কি কপাল, আমরা একদম সামনে দেখতে পাচ্ছি হরিণ সামনে বসে আছে।
এই লাস্ট স্পট ভিজিট করে আমরা উঠে পড়লাম আবার লঞ্চে। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা লঞ্চে করে যেতে যেতে দুপুরের লাঞ্চটা এবার সেরে ফেলি। দেখি আজকের মেনুতে কি কি আছে।
যেটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বিদ্যা রিভার, আর রাইটে একটা বেরিয়ে যাচ্ছে এটা হচ্ছে পাখালি রিভার, লেফটে একটা বেরিয়ে যাচ্ছে এটা হচ্ছে বাঙাল রিভার। এই ফাইভ রিভারের সঙ্গম পয়েন্টে এখানে এসে মিলিত হয়েছে, সেই জন্য এখানে একটু ওয়েভস হচ্ছে, তার কারণ সব নদীগুলো এক জায়গায় এসে মিলিত হয়েছে।
জলের এত দুলুনিতে আমাদের লঞ্চটা বেশ ভালোই দুলছিল, ভয় পাচ্ছিলাম যে উল্টে পড়ে না যাই।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까. 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까?
কাল সকালে দেখা হচ্ছে। আমরা কাল কোথায় যাবো আর কিভাবে বাড়ি ফিরবো সেটা তোমার সাথে শেয়ার করবো। তাহলে চলো পরের দিন সকালে দেখা হচ্ছে। যাচ্ছি সুন্দরবন থেকে আবার লঞ্চ ধরে বাড়ির উদ্দেশ্যে, আমরা যাচ্ছি ক্যানিং এর উদ্দেশ্যে।
দিনটা বড়ই বিষাদের, বাড়ি ফিরে যেতে হবে, কিন্তু কিছু করার নেই, চলো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ লঞ্চে উঠে গেছে।
আমাদের তিন দিন ভালোই কাটলো, দুর্দান্ত খাওয়া দাওয়া, আমেজ, ঘোরা ফেরা, পরিবেশ, প্রকৃতি জাস্ট মিলিয়ে অসাধারণ। সুন্দর গ্রাম্য পরিবেশ আমি আগে কখনো দেখিনি। এত সুন্দর স্নিগ্ধ আবহাওয়া, যেটা দেখলে তোমাদের মন ভরে যাবে। তাহলে চলো এবার আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে চলে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাখালী ঘাটে, একদম টাইমের আগে, বিফোর টাইমে দাদারা আমাদেরকে পৌঁছে দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।